আমাদেরকে যদি গেজেটভুক্ত করা হয় তাহলে শীঘ্রই করা হোক, আমরা একমাত্র গেজেট নিয়ে এই অনশন থেকে উঠবো। আর যদি না করা হয় সেটিও জানিয়ে দেওয়া হোক যে তোমাদের এই অপরাধ, এই অপরাধে তোমাদেরকে গেজেটভুক্ত করা হবে না, শেষ। আজ হচ্ছে 3 মে, তো 4 মাস পার হয়ে গেছে, কিন্তু আমরা সেই আশ্বাসের কোনো বাস্তবায়ন এখনো পাইনি। এর মধ্যে আমরা শান্তিপূর্ণভাবে যত উপায়ে সচিবালয়ে অ্যাপ্রোচ করা যায় সবই করেছি। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি এবং বারবারই আমরা আকুতি জানিয়েছি যাতে আমাদের গেজেটটি দ্রুত দিয়ে দেওয়া হয়।
তো আমাদেরকে ইতোমধ্যে কয়েকবার আশ্বস্ত করা হয়েছে যে আমরা গেজেট আজকে পাবেন, কালকে পাবেন। আমরা পারিবারিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে আমরা যে হেনস্থার শিকার হচ্ছি, এর ফলশ্রুতিতে আমাদের যে পাঁচজন ভাই রয়েছে তারা বলেছে ধুকে ধুকে বেঁচে থাকার থেকে আমরা অনশন করে এইদার মা'রা যাবো আমরা, অথবা আমরা গেজেট নিয়ে এবার আমরা ঘরে ফিরবো আমরা।
পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যদি দেখতে পাইতো যে তারা কোনোভাবে বিএনপি জামাতের সাথে জড়িত, তাহলে তাদেরকে চাকরি দিত না, তাদের গেজেট থেকে বাদ দিয়ে দেওয়া হতো। তো আমরা জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে সেই ধরনের বিষয়গুলো আমরা দেখতে চাই না। পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে যদি কারো ব্যাপারে সুনির্দিষ্ট রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ না থাকে, ফৌজদারি অপরাধের মামলা না থাকে, তাকে কোন অপরাধের বলে আপনার এই পুলিশ ভেরিফিকেশন থেকে বাদ দেওয়া হবে? যদি এই সিস্টেমটা যদি চলতে থাকে, আপনি দেখতে পাবেন যে এরপরে নির্বাচন হওয়ার পর যদি বিএনপি ক্ষমতা আসে, বিএনপি তখন আপনার তার মতাদর্শের বাইরের আর কাউকে চাকরি দিবে না। বা এই ধরনের যদি চলতে থাকে তাহলে তো মানে এত রক্ত ঝরলো, চেঞ্জটা, পরিবর্তনটা আসলো কোথায়? এখানে পাঁচজন মানুষ অনশন করতেছে। আমি ওনাদের দাবির সাথে সংহতি জানাতে এসেছিলাম যে আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা ওনাদের কথাগুলো শুনুন এবং ওনাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার ব্যাপারে ব্যবস্থা নিন। ওনাদেরকে জানাইতে হবে যে ওনাদের কোন অপরাধের ভিত্তিতে এটা বাদ দেওয়া হচ্ছে। ওনাদের এটা জানার অধিকার আছে এবং ওনাদের আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার যতজন শিক্ষার্থী এখন হলে আছে, এর অধিকাংশ শিক্ষার্থীকে বাধ্য হয়ে না বাধ্য হয়ে কোনো না কোনো কারণে ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়েছে, যাদের ক্যাম্পাসের বাইরে থাকার সামর্থ্য ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হল এমন নাই, আর মেয়েদের হলের কিছু সিট বাদ ব্যতীত ছেলেদের এমন কোনো হল নাই যে হলে ছাত্রলীগের মানে প্রোগ্রামে না যেয়ে হলে থাকা গেছে। প্রত্যেকটা হলে গণরুম ছিল, গেস্ট রুম ছিল। এখন যদি কোনো একটা মেধাবী শিক্ষার্থীর কোনো একটা কারণে ফার্স্ট ইয়ারে গণরুমে থাকা অবস্থায় বাধ্যতামূলকভাবে ছাত্রলীগের প্রোগ্রামে যাওয়া লাগতে পারে, সেটা যদি কোনো ছবি থাকে এবং সেই ছবি দেখায় যদি কাউকে গেজেট থেকে বাদ দেওয়া হয়, এটা তো ইনজাস্টিস হবে।
শান্তিপূর্ণ পদযাত্রা করে বলেন, বিভিন্ন দপ্তরে দৌড়ানো থেকে শুরু করে প্রত্যেকটা সংশ্লিষ্ট মহলে আমরা যতভাবে যোগাযোগ করা সম্ভব ততভাবে চেষ্টা করেছি। প্রত্যেক জায়গা থেকে আমরা আশ্বাস পাচ্ছি যে গেজেট হচ্ছে, কিন্তু এই হচ্ছে হচ্ছে করতে করতে আমরা মানে প্রত্যেকবার, প্রতিবার আশাভঙ্গ এতবার হয়েছি যে হয়তো আমরা মানে গণ অনশনের দিকে যেতে পারি, অথবা মানে আমরা এখনো থিঙ্ক করি নাই, কারণ এটা আমাদের সর্বশেষ কর্মসূচি, এরপর আর কোনো কর্মসূচি থাকতে পারে না।